চিপস দিয়ে আমাদের ডিমের কালিয়া রেডি।
ধরো।
একটু গ্রেভিটা নিয়ে নিই, দারুণ হয়েছে। রেডি বন্ধুরা? Ready Ready নাও।
ready. তুমি তো সব খেয়ে ফেললে একবারেই, পারলাম না আমি।
তো বন্ধুরা চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে আমরা ভিডিওটা করবো একদম সম্পূর্ণ আলাদা। তো হরি ভাই, আজকে আমাদের রেসিপি কি?
বলো। আজকে থাকবে ডিম।
ডিম, ডিমের কালিয়া।
হ্যাঁ, ডিমের কালিয়া।
তো বন্ধুরা আজকে আমরা ডিমের কালিয়া করবো একদম বাঙালি স্টাইলে, একদম দেশি স্টাইলে। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, অবশ্যই ভালো লাগবে। তো হরি ভাই তুমি ওটা করে নাও, আমি চলে আসি তাহলে জ্বালানি আনতে।
বলো। হ্যাঁ, যাও যাও যাও।
চলো। তো বন্ধুরা তোমরা হয়তো ভেবেছো যে তাল গাছ থেকে আমরা পাতা কীভাবে কেটে নিয়ে আসি। তো এর আগে তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে তাল গাছ থেকে আমরা পাতা কেটে নিয়ে আসি। তো দেখো তাল গাছটা দেখো, এই দেখো একদম ছোট তাল গাছ। তো এখান থেকে আমরা পাতাটা কেটে নিব। তাল গাছ থাকার এটা একটা সুবিধে যে সবসময় জ্বালানি কিন্তু পাওয়া যায়। তখন আমরা জ্বালানি নিয়ে যাচ্ছি।
সন্দীপ ভাই, আজকাল কিন্তু গ্রাম টাউনে সব জায়গায় এখন কিন্তু গ্যাসের চল, গ্যাসে রান্না হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ গ্যাস, হ্যাঁ
আর গ্যাসের থেকে কিন্তু উনুনে অনেকটা স্বাদ লাগে।
অনেক টেস্ট, অনেক বন্ধুরা। কারণ বন্ধুরা দেখো এখন যে মানে দিন চলে এসেছে, সবাই কিন্তু গ্যাস, গ্যাস ছাড়া কোনো কিছু বোঝেই না।
গ্যাস না না না।
কারণ মানে উনুনে রান্না করলে জ্বালানি দিতে হয়, অনেকটা ঝামেলা হয়। তো সেই জন্য সবাই শর্টকাটে গ্যাসে রান্না করতে ভালোবাসে। কিন্তু মানে এক কথায় বলা যায় যে গ্রামের যে পরিবেশ সেটা কিন্তু একদম আলাদা সম্পূর্ণ। কারণ গ্রামের লোক কিন্তু এখনও কিন্তু উনুনে রান্না কিন্তু পছন্দ করে। তো সেই জন্য হরি ভাই আমরা উনুনে রান্না করবো।
বলো। হ্যাঁ, উনুনে।
তো উনুনটা করে নাও।
হ্যাঁ, খুঁড়ে নিচ্ছি আমি। এখন আমি উনুনটা খুঁড়ে নিচ্ছি। সন্দীপ ভাই, হয়ে গেছে কিন্তু উনুন খোঁড়া।
হ্যাঁ বলো।
ডিমটা সিদ্ধ বসিয়ে দাও।
তো বন্ধুরা হরি ভাই উনুন করা হয়ে গেছে। তো এখন আমি ডিম সিদ্ধ বসিয়ে দেবো।
তো সন্দীপ ভাই ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, আমি পেঁয়াজ রসুন সব কেটে নিব।
তোরি ভাই, আমার তো ডিম সিদ্ধ থেকে হয়ে গেল।
আমার এদিকে পেঁয়াজ রসুন সব কিছু কাটা হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে ডিমটাকে মেখে নিব। প্রথমে আমরা ডিমটাকে ভেজে নেব। এখন দিয়ে দেবো তেল। তো ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
তোরে ভাই, ডিমটা একদম লাল লাল করে ভেজেছো।
বলো। হ্যাঁ, এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর আদা কুচি। এখন দিয়ে দেবো লবণ, তারপর দেবো হলুদ, এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। সন্দীপ ভাই জল নিয়ে আসো।
হ্যাঁ বলো,
কষানো হয়ে গেছে পেঁয়াজ রসুন আদা।
হালকা করে জল দেবো তাই তো?
হ্যাঁ বল বল। এখন দিয়ে দেবো ডিম।
তো বন্ধুরা আমাদের কালিয়া হয়ে গেছে। তো হরিবা একদম সুন্দর করে রান্না করেছে, দেখো। এখন দিয়ে দেবো মিট মশলা, দিয়ে নামিয়ে নিব।
তো বন্ধুরা আমাদের dimer kaliya রেডি, একদম গ্রামের পদ্ধতিতে, একদম একদম মানে সহজ পদ্ধতিতে। তো হরি ভাই এই দেখো চিপস দিয়ে একদম dimer kaliya.
বলো
তো বন্ধুরা চিপস দিয়ে আমাদের dimer kaliya রেডি, একদম গ্রামের পদ্ধতিতে, একদম এত সুন্দর টেস্ট লাগবে খেতে বলার মতো না। আমাদের dimer kaliya রেডি। তো হরি ভাই টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো।
বলো।
এই দেখো একদম দারুণ হয়েছে কালিয়া। তো দেখো কেমন লাগে,
দারুণ দারুণ শুনে ভাই।
দারুণ টেস্ট বন্ধুরা, দারুণ দারুণ।
তো বন্ধুরা খেতে কিন্তু একদম দারুণ হয়েছে।
তোর ভাই রান্না তো একদম জমে করেছো।
বলো। হুম
তো বন্ধুরা আমি আর হরি ভাই একটা করে ডিম খাবো, কে কার আগে খেতে পারে একদম খেয়ে নিতে হবে।
হুম হুম।
ডিল? আচ্ছা নাও একটা নাও, রেডি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটু গ্রেভিটা নিয়ে নিই, দারুণ হয়েছে।
হুম,
তো রেডি বন্ধুরা, রেডি?
রেডি।
রেডি নাও,
হুম, তুমি তো সব খেয়ে ফেললে একবারেই, পারলাম না আমি।
শেষ। আরে ভাই এবার খেলে হবে নাকি?
হুম
চিপসগুলো যা লাগছে না বন্ধুরা, মানে গ্রেভি দিয়ে একদম দারুণ দারুণ ব্যাপার। এই দেখো তোর ভাই একদিন চিকেন নিয়ে এসে কম্পিটিশন করলে কেমন হয় বলো?
হুম। কম্পিটিশন?
হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়ায় আমি কম্পিটিশন করব।
তাই তো।
হ্যাঁ।
তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমাদের কম্পিটিশনটা নেক্সট ভিডিওতে দেখতে পারো। সবার আগে তোমাদের মোবাইলে চলে যাবে, তো সবার আগে তোমরা দেখে নেবে। আমি আর হরি ভাই কম্পিটিশন করবো। তোরি ভাই কে জিতবে?
হুম, আমি আমি হুম
তুমি জিতবা? আচ্ছা দেখা যাবে বন্ধুরা। তো আজকে হরি ভাই ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে।
হুম, হ্যাঁ অবশ্যই।
যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার
সাবস্ক্রাইব
অবশ্যই করে দিবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
পরের ভিডিওতে।